তো এত অল্প প্রাইসে এত সুন্দর লুক বদলিয়ে দিয়েছে। কোন কোন কাজটা বলেন তো এখন প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। সব থেকে সুন্দর পার্ট আমাকে অর্গ্যানজা ধরনের ওড়না দেবেন, ব্লু কালার নেবেন নাকি ব্ল্যাক কালার? ব্লু কালারেরটাও দেখেন কি সুন্দর, তো এত সুন্দর। এটা কি দেখেন, আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। ড্রেসের ওড়নাটা যে কি সুন্দর, ইন্ডিয়ান একটা অর্গ্যানজা ধরনের ওড়না, যেটার ভিতরে কাতানের এই যে স্ট্রাইপ বুনন করা, তার উপরে দেখেন এখানে পুরো এমব্রয়ডারি কাজ করা, মানে যেটা আপনার ড্রেসে করা সেটা দিয়ে পুরো ওড়না পার করা। ওড়নাটা চরম সুন্দর। এবং আমি যদি ডাবল পার্ট করে দেখাই আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা ফ্লাওয়ারের ওড়নাতে কাতানের যে লম্বা লম্বা স্ট্রাইপ বুনন আছে সেটা করা। এই ওড়নাটা মনে হয় না আপনারা আগে পেয়েছেন। ওড়নার আমি যেটা বলবো যে শো স্টপার, সেটা হচ্ছে এই কাজটা। হ্যাঁ, এই যে আলাদা করে কাজ কেটে আমরা পুরো ওড়নাতে বসিয়েছি, ওড়নার পুরো লুক বদলিয়ে দিয়েছে। আপনারা কেউ যদি গিফটের জন্য নিতে চান খুবই ভালো হবে। জাস্ট টু গুড। সুন্দর ড্রেস, যেটার বডি 46 বানানো আছে, লম্বা আছে 43 ইঞ্চেস। এটা হচ্ছে আপু একদম সফট কটন। হ্যাঁ, এটা কোনো সিল্ক বেসড কিছু না বা কোনো ইন্ডিয়ান কাপড় না, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক যে কটনটা থাকে আমাদের, যেটা আপনারা একদম গরমের সময় পরে খুব আরাম পান, মানে কটন ফ্যাব্রিকে পার্টি। পুরো ড্রেসে এত সুন্দর কপার কালার দিয়ে এই ছেটা ছেটা কাজগুলো করা। এবং আপু কাজটা দেখেন কি যে সুন্দর সুতার কাজ, এখানে এক এক ড্রেসে এক এক জায়গায় করবে, এটা খুবই নর্মাল। দেখেন আমার একটা এখানে পড়েছে, তো এটার আবার এখানে একটা, এই সাইডে একটা, মানে স্বাভাবিক না, এটা ছেটা ছেটা কাজ। কোন কাজটা বলেন তো? এখন যদি নেকের ডিজাইনটা দেখি, এই জায়গাটা কিন্তু আপু আপনারা কাট ওয়ার্কিং করতে পারবেন। হ্যাঁ, এটা আমরা কাট ওয়ার্ক করে দেইনি, যে দেখেন আলাদা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি লাইন করা আছে। আপনি আপনার টেইলারকে দিলেও সেই জায়গাটা কেটে ফেলে দিতে পারবে। এটা আপনাদের, এটা তখন আরো অন্যরকম গর্জিয়াস লাগে। বাট আপু আমি অবশ্যই এইবার এটা কাট ওয়ার্কিং করে দেইনি, কাপড়টা ফেলে দেইনি, কারণ এটা ফেলে দিলে অনেক আপু আছে তারা এটা নিতেই পারবে না। এই এটা থাকলে সবাই নিতে পারছে, আপনার যার ইচ্ছা আপনি জাস্ট আপনার টেইলারকে বললে সেই কাপড়টা কেটে ফেলে দিবে। যারা কিনা গোল্ডেন কালার পছন্দ করেন না, এই ড্রেসে কিন্তু গোল্ডেন বেসটা কম, কপার বেসটা বেশি। পুরো ড্রেসটা দেখেন কি যে সুন্দর একটা কপার টোনের মাঝে, দেখেন সুন্দর ব্লু কালার একটা পরে চলে এসেছি। সো চলেন ব্লু এ কি আছে না, ওড়নাটা আপনার অর্গ্যানজা ফ্যাব্রিকে ডিজিটাল প্রিন্ট করা, তার সাথে পুরো ওড়নাতে কাতানের বুনন করা। দেখেন সিলভার গোল্ডেন, অনেক সুন্দর একটা ওড়না, পুরোটার মাঝে ডিজিটাল প্রিন্ট। এবং আরো আকর্ষণীয় পার্ট হচ্ছে এই পোর্শনে যে কটনের উপর পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের পুরো লুক বদলিয়ে দিয়েছে এই ওড়নাটা, মানে এত সুন্দর লাগে ওড়নাটার সাথে। 46 লম্বা হচ্ছে 43 ইঞ্চেস। ম্যাটেরিয়াল আমি বলেছি একদম soft premium silk cotton base, এটা কটনের উপরে পার্টি ড্রেস। এই যে ড্রেসের মিডলে এত সুন্দর কপার আর লাইট সিলভারিশ কালার দিয়ে এই কাজগুলো করা, এটা কিন্তু এক এক ড্রেসে এক এক জায়গায় ছিটা ছিটা কাজ আসবে। হ্যাঁ, থেকে সুন্দর পার্ট আমাকে বলেন এই ড্রেসের নেক পিসটা, হ্যাঁ, পুরো নেকে এত সুন্দর কাজ করা। এবং আমি আবারও বলি, এটা কিন্তু আপনারা এই দুইটা জায়গা মানে কাটওয়ার্ক করে ফেলতে পারবেন, তাহলে আপনাদের এই পোর্শনটা গলার দেখা যাবে। বাট এবার আমি এটা কেন কাটওয়ার্ক করে দিইনি, যেহেতু আপু ঈদ টাইম, হিউজ মানুষ ড্রেসটা নিবে, সো অনেক আপু কিন্তু এই জায়গাটা কাটা থাকলে আর নিতে পারবে না, হিজাবিয়ান বা ডিফারেন্ট। এখন আমাদের হাতে অপশন আছে, আমরা যারা এটা কাটতে যাচ্ছি টেইলারকে দিলেই এই জায়গাটা কেটে ফেলবে, কারণ সব আমরা করে দিয়েছি। দেখছেন এখানে একটা এমব্রয়ডারি লাইন করা আছে, জাস্ট কাটবে, আর আপনাদের কোনো সেলাই কিচ্ছু করতে হবে না, আমরা সব করে দিয়েছি। আর আপনারা যারা এটা রাখতে চাচ্ছেন এই যেরকম রাখবেন, আর যারা এটাকে সুন্দর করে কাটওয়ার্কিং করে ওই মানে স্টাইল করে পড়তে যাচ্ছেন পরে নেবেন। কালার গুলো সব কপার বেস দিয়ে কাজ করা এবং সিলভার ম্যাটেনে, কোনো গোল্ডেন মোটিভের কাজই কিন্তু এখানে নেই। আপু আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, কেননা যেহেতু এখন ঈদ টাইম, আমাদের সব ড্রেস পুরো স্টক আউট, মানে রোজ যা দেখাচ্ছি মানুষ তাই নিতে হচ্ছে। সো আপনি যদি ওয়েবসাইটে অর্ডার করেন আপনি কনফার্ম থাকেন ড্রেসটা আপনি একদম পাবেন, আর অনলাইনে অর্ডার করলে রিপ্লাইয়ে অনেক সময় লাগবে। ফ্রড ফেক পেজ আছে, সো আপনি যদি কোথাও বিকাশ করেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনার, কারণ আমাদের পেজে যেখানে এখন 35 লক্ষ মেম্বার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এখানে আমরা একটা টাকা কিন্তু বিকাশ নেই না। সাইডে কাজ দিয়ে আপু ঈদের বাজারে কোনো প্রাইস না ধরলেও এই ওড়নার কারণে এই ড্রেসের প্রাইস আমি কিছু না ধরলাম, আমি অনলাইনের কথা বলছি, তাও 2200 টাকা আসে, because ওড়নার উপরে আমি একটা প্লেন ওড়না দিয়ে দিলে আপনি 300-400 টাকা কমিয়ে ধরেন, কোনো সমস্যা নেই। বাট এই ওড়না দিয়ে এই ড্রেস আপনারা আজকে যারা নিতে পারবেন, একদম কোয়ান্টিটি নেই বিধায় আপনাদেরকে আমরা এই ওড়না দিয়ে এই ড্রেসটা 1780 টাকায় দিয়ে দিচ্ছি। ওড়নাতে এগুলো কাজ দিয়ে 1780 টাকাতে এই জিনিস, তাও রেডি স্টিচ করে, it's like impossible.